ভোটার আপনি?
আমি সিলেটে।
সিলেটের। এই পিয়ার পদ্ধতি নির্বাচন সম্পর্কে কোনো ধারণা আছে? নাই। ডক্টর ইউনূসের আমলে ভালো আছেন না আওয়ামী লীগের আমলে ভালো ছিলেন?
আছি এখন বর্তমানে যেমন আছি ভালোই আছি।
বর্তমানে ভালো আছেন। সামনে নির্বাচন আসতেছে কয়েকদিন পরেই, কোন দলকে সমর্থন করবেন, BNP না জামাত?
জি, এটা কওয়া যায় না তো, অবশ্যই BNP.
BNP কেন করবেন, দুইটা ভালো দিক বলবেন?
BNP রে ভালো লাগে, তাই ছোটতে BNP শূন্য এসছি ভালো, তাই ছোটতে BNP করি, এখনো BNP আছে।
ভালো লাগে তাই। ধন্যবাদ আপনাকে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ।
ওরকম ভালো আছেন?
হ্যাঁ, আপনি কোন এলাকার ভোটার?
আমি হলাম কুড়িগ্রাম রৌমারী জেলার ভোটার।
ভোটার। এখন যে গাড়ি চালান চাঁদা দিতে হয়?
না, কোনো ছাতা মাতা লাগে না।
আচ্ছা, আর জানতে চাচ্ছিলাম যে ডক্টর ইউনূসের আমল আর আওয়ামী লীগের আমল, দুই আমল দেখছেন তাই না? কোন আমলে ভালো আছেন?
জি, আছি তো এই এমএলএ ভালো দেখতেছি বর্তমান।
এই আমলে ভালো। গাজীপুরে তো অনেক আইন শৃঙ্খলার অবনতি, অটো মামারা বলতেছে যে ছিনতাই করতেছে, গাড়ি নিয়ে যাচ্ছে।
না, এখন তো দেখতেছি আমগো হাত থেকে তো কোনো ই নেই, কোনো চাঁদা বাদা নেই, কোনো কিছু নেই।
যাক, আপনি ভালো আছেন।
জি
তো সামনে তো একটা নির্বাচন হবে ফেব্রুয়ারিতে, সেখানে আওয়ামী লীগ নিয়ে আছে BNP, জামায়াত ইসলাম সহ অন্যান্য ইসলামী দল।
জি, হ্যাঁ, দেখি কার ভাগ্যে কি হয় তখন।
আপনাকে যদি আমি একটা ডাইরেক্ট জিজ্ঞাসা করি, BNP আর জামায়াত এর মধ্যে কারে পছন্দ করেন আপনি?
কারে পছন্দ করবো, যখন দেখবো গার্জিয়ানে যে জায়গায় ভোট দিতে করবো ওই জায়গায় ভোট দেবো আমি।
মানে আপনি এখন বলতে চাচ্ছেন না।
না।
ধন্যবাদ আপনাকে। আপনি কোন এলাকার ভোটার?
আমি লালমনিরহাট।
লালমনিরহাট। এখন যে রাস্তায় গাড়ি চালালে কি চাঁদা দিতে হয়?
না না, এখন তো চাঁদা লাগে না।
চাঁদা নেয় না না। আচ্ছা, ইউনূসের আমলে দেখছেন, আওয়ামী লীগের আমলে দেখছেন, কোন আমলে ভালো আছেন?
মানে ভালো বলতে মানে দুই দিক দিয়ে আর কি, ওই আমলও যেরকম ছিল এই আমলও ওই একই রকম আর কি।
একই রকম আছেন।
জি।
সামনে একটা নির্বাচন আসতেছে, জামায়াত আর BNP আছে দেশে, কোন দলকে সমর্থন দিবেন?
আমি তো আগে তো BNP কে ভালোবাসছিলাম, এখন জামাতকে ভোট দেবো ইনশাল্লাহ।
কেন BNP কে ভালোবাসতেন, জামায়াতের প্রতি পাগল হলেন কেন?
মন চাইছে এখন, তাই জন্য।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ আপনাকে মন্তব্যের জন্য।